হুগলিতে ভোট গ্রহণ আগামী 20শে মে। তার আগে ভোট সন্ত্রাসের প্রশ্ন আরও একবার মাথাচাড়া দিয়েছে। সোমবার সকালে পান্ডুয়ার তিন্নার বোমা বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। বোমা ফেটে কিশোরের মৃত্যু, তোলপাড় হুগলি জেলা। আর এরপরেই নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন। মঙ্গলবার আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে আরামবাগ মহকুমা জুড়ে শুরু হয়েছে তল্লাশি। এদিন আরামবাগের আরান্ডি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত সাতমাসা এলাকা সহ বেশ কয়েকটি এলাকায় বোম স্কোয়াডের টিমের উপস্থিতিতে চলে তল্লাশি। এদিন এই অভিযানে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও, আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ একাধিক পুলিশ আধিকারিক ও বোম স্কোয়াড। এই বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, লোকসভা নির্বাচনের আগে যাতে কোথাও এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য এই তল্লাশি শুরু হয়েছে। আরামবাগ মহকুমায় যে সমস্ত জায়গায় আগে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেই সমস্ত জায়গাগুলি বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে।
আমাদের যেখানে যেখানে বোম বিস্ফোরণের ইতিহাস আছে নির্বাচনকে কেন্দ্র করে, সেই সব জায়গাগুলো আমরা বম স্কোয়াডের কে নিয়ে আমাদের উপস্থিতিতে আমরা থরো সার্চিং করাচ্ছি। আমরা আরামবাগ থানার অন্তর্গত আরান্ডি 1 জিপি থেকে শুরু করেছি, সাতমাচা গ্রাম, যেখানে যেখানে আগে বোমা বিস্ফোরণের ইতিহাস আছে সেই সব জায়গাগুলো আমরা খতিয়ে দেখছি। আর সার্চিং চলছে এখনো, কিছু পেলে আমরা জানাবো।
news Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।